দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে সঞ্চার, সেই সাপেক্ষে বৃষরাশি বৃষলগ্নের মানুষের ঠিক কিরকম যাবে সেটা নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে আপনাদের অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি আপনাদের দ্বাদশ ভাবে কিন্তু আপনাদের অবস্থান করছে এবং দ্বাদশ ভাবেই তিনি কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। অতএব বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে দ্বাদশ ভাবে অবস্থানকারী বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব, আপনাদের ষষ্ঠ ভাব এবং আপনাদের অষ্টম ভাবের ওপর কিন্তু দৃষ্টিপাত করবে। বৃষরাশি বৃষলগ্নের বহু মানুষের ক্ষেত্রে প্রশ্ন ছিল, দাদা আমাদের রিলেশনশিপ গুলো কবে ঠিক হবে, দাদা আমাদের হেলথ পার্টের জায়গাগুলো কবে ঠিক হবে, আমাদের ঋণ সংক্রান্ত ম্যাটার গুলো কবে ঠিক হবে, আমাদের লিগ্যাল সমস্যাগুলো যেগুলো আমাদের ফেস করতে হচ্ছে সেগুলো আমার কবে ঠিক হবে, আমাদের কোথাও গিয়ে আমাদের যে শত্রুতার জায়গাগুলো সেগুলো কোথায় কবে গিয়ে ঠিক হবে। তো ওভারঅল বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখন দেওয়ার সময় আমাদের কাছে চলে এসেছে। প্রথমেই দুটো চারটে তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। দেখুন, দেবগুরু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্রে মার্গী গতিতে ফিরতে চলেছে এবং 3রা ফেব্রুয়ারি 2024 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে কিন্তু অশ্বিনী নক্ষত্রে। এর পরবর্তীতে মানে 3রা ফেব্রুয়ারি 2024 দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে কানেক্ট করবে এবং সেখানে কিন্তু তিনি 17ই এপ্রিল 2024 পর্যন্ত ভরণী নক্ষত্রেই অবস্থান করবে। ভরণী নক্ষত্র থেকে দেবগুরু বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে যাবে 17ই এপ্রিল 2024 এবং 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্নের উপর অবস্থান করবে। দীর্ঘ 12 বছরের অবসান কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটাতে চলবেন। তো এই সাপেক্ষে আজকে আমরা আলোচনা করব 1 মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাবে বসে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে কি ফল দেবে এবং বৃষরাশি বৃষলগ্নের তিনটি নক্ষত্র অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের এই সঞ্চারের কি ফলাফল, কি সুফল আপনারা পেতে চলেছেন সেটা নিয়েই কিন্তু আলোচনা করবো। এখানে কেন বললাম সুফল, কেন কুফল বললাম না, কারণ দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি আপনার দ্বাদশ ভাবে এসছে, মানে যে জায়গায় অ্যাক্সিস তৈরি করছে, মানে আপনাদের ফোর্থ হাউস, আপনাদের সিক্স হাউস আর আপনাদের এইট হাউসে অ্যাক্সিস তৈরি করছে, তার মানে এই সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে সুফলের জায়গাগুলোই কিন্তু তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের যে খারাপ জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে সেখান থেকে কিন্তু আপনার কিছু রিকভারির জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর ঠিক কিরকম প্রভাব আপনাদের ক্ষেত্রে দিতে চলেছে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। প্রথমেই হেলথ পার্ট। দেখুন, হেলথ পার্টের জায়গায় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের প্রচুর সমস্যা তৈরি হয়েছিল, অ্যাক্সিডেন্টাল প্রবণতা তৈরি হয়েছিল, হঠাৎ পড়ে গিয়ে চোট আঘাত সমস্যা তৈরি হয়েছিল, হঠাৎই হসপিটালাইজেশন ইস্যু কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের তৈরি হয়েছিল 2023 সালে। তার মানে দ্বাদশ ভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে কে বসেছিল এতদিন? দ্বাদশ ভাবে আপনাদের ক্ষেত্রে রাহু অবস্থান করছিল এবং রাহুও কিন্তু দ্বাদশ ভাবে বসে থেকে আজকে দেবগুরু বৃহস্পতি যে জায়গাগুলোকে ইনফ্লুয়েন্স করছে, রাহুও কিন্তু সেই সেই জায়গাগুলোই আপনাদের ক্ষেত্রে ইনফ্লুয়েন্স করছিল। তার মানে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোথাও টেনশন তৈরি হয়েছিল, তার মানে কোথাও গিয়ে আপনার নিজের হেলথ পার্টের জায়গায় একটা অ্যাক্সিডেন্টাল প্রবণতা আপনার তৈরি হয়েছিল, আপনার কোথাও গিয়ে হঠাৎ পড়ে গিয়ে হসপিটালাইজ আপনাকে হতে হয়েছিল, বা হঠাৎই কিন্তু আপনার হেলথ পার্টের জায়গায় একটা কি বলবো একটা ঝড় বা বলতে পারেন একটা ড্যামেজের জায়গা আপনার হেলথ পার্টের জায়গায় কিন্তু তৈরি হয়েছিল। তো বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে দ্বাদশ ভাবে ফেরার পর আপনাদের কিন্তু হেলথ পার্টের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবং শুধু আপনার হেলথ পার্ট নয়, বৃষরাশি বৃষলগ্নের ফ্যামিলির হেলথ পার্ট, কারণ ফোর্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অ্যাক্সিস তৈরি করছে, তার মানে কোথাও গিয়ে এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের মানুষের নিজের হেলথ তো বটেই, তার সঙ্গে ফ্যামিলি হেলথ, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, মাতৃস্থানীয় মানুষের হেলথ পার্টের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা স্টেবল রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই তৈরি করবে। যারা কিন্তু বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যার মধ্যে বিশেষ সমস্যাগ্রস্ত অবস্থায় ছিলেন, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা নিয়ে অসুবিধার মধ্যে ছিলেন, কিডনি লিভার ওরিয়েন্টেড সমস্যা নিয়ে কিন্তু বিশেষভাবে জর্জরিত ছিলেন, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত স্টেবল সঞ্চার হতে যাচ্ছে এবং এই সঞ্চারটায় আপনার হেলথ পার্টের বহু জায়গা কিন্তু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসবে। সন্তানের হেলথ পার্টের জায়গা অত্যন্ত ভালো রেজাল্ট আপনার ক্ষেত্রে তৈরি করবে। সন্তানের শরীর স্বাস্থ্য এখন ভালো থাকছে, তার কোনো পুরনো রোগ ভোগের সমস্যা থাকলে সেখান থেকেও কিন্তু সন্তানের রিলিফমেন্টের একটা জায়গা সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। আপনার কিন্তু এই মুহূর্তে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা সমস্যা কিন্তু থাকতে পারে, বিশেষ বিশেষ করে পার্টনারের কিন্তু বিশেষ করে দেখবেন না তার কিন্তু মাথা যন্ত্রণাজনিত কোনো সমস্যা বা ঘাড়ে স্পন্ডালাইটিস জাতীয় তার যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। পার্টনারের যদি থাইরয়েড ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে বা লিপিড প্রোফাইল ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু তার ব্যথা যন্ত্রণার প্রকোপ একটু বৃদ্ধি পেতে পারে এবং এই সমস্যাগুলো পার্টনারের শরীর স্বাস্থ্যে একটু ডিস্টার্ব বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে তাদের কিন্তু করবে। দ্বিতীয়ত আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো, এই সময় আপনি কিন্তু প্রপারলি কোনো মেডিসিন বা মেডিকেল সায়েন্সের একটা সাহায্য কিন্তু আপনি পাবেন এবং সব থেকে বড় কথা প্রপারলি ট্রিটমেন্ট এই সময় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ ভীষণ ভালোভাবে করাতে পারবেন, এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু নেই। এখানে দুটো কথা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলে রাখি, দেখুন আপনারা যারা বিশেষ করে ফোর্থ হাউস মানে আপনার পরিবারগত জায়গা থেকে বিশেষ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মানে ধরুন আপনার পরিবারে সবসময় কিছু না কিছু সমস্যা চলছে বা পরিবারে কিছু দুশ্চিন্তা হঠাৎ হঠাৎ ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ অনেকটা অনেকটা রিলিফমেন্ট এখানে তৈরি করতে পারবেন। পরিবারের মধ্যে শান্তির একটা বাতাবরণ তৈরি হবে এবং সর্বোপরি বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু দেখবেন বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা, বাস্তু রিলেটেড কোনো সমস্যা থেকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এটা কিন্তু বৃষরাশি সাপেক্ষে অত্যন্ত স্টেবল একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, একটা উন্নতি আপনার থাকবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষের ফ্যামিলি, বন্ধু বান্ধব, সোশ্যাল রিলেশনশিপ, প্রত্যেকটা জায়গায় রিলেশনশিপ গুলোর ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত স্টেবল একটা রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। যাদের বিশেষ করে আপনাদের কোনো লিগ্যাল সমস্যা ফেস করতে হচ্ছে, যাদের কিন্তু বিশেষ করে কোনো পুলিশ কাছারির কোনো ঝামেলা, কোর্ট আদালত জনিত কোনো সমস্যা যাদের চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলিফমেন্টের জায়গা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে। ড্যামেজ হয়ে যাওয়া রিলেশনশিপ, কোনো সেপারেটেড রিলেশনশিপ, যেমন ধরুন হাজবেন্ড ওয়াইফের মধ্যে কোনো সেপারেশন যদি রিলেশনশিপ আপনাদের থাকে, সেখান থেকে কিন্তু কিছুটা কিছুটা কিন্তু একটা একটা এমন জায়গা তৈরি হবে যেখান থেকে কিন্তু রিকনসিলেশনের মতন একটা আলোচনা আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা পেতে পারেন, যদি আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। দেখুন, কর্মক্ষেত্রের জায়গায় বৃষরাশির একটা কিন্তু দুশ্চিন্তা কাজ করছিল, মানে স্যাটিসফ্যাকশনটা নিজের কাছেই নিজের ছিল না। তার কারণ কর্ম হয়তো আপনি করছিলেন, অনেক ভালো জায়গায় আপনি কর্ম করছিলেন, কিন্তু নিজের স্যাটিসফ্যাকশনটা কিন্তু কোথাও থেকে আসছিল না। আপনার দুশ্চিন্তা তৈরি হচ্ছিল যে এই স্যালারিতে এত ইএমআই চালাবো কি করে। কারণ বৃষরাশি বৃষলগ্নের প্রচুর মানুষের এই মুহূর্তে ঋণ মানে সেটা আমি কিন্তু বিশেষ করে ইএমআই সংক্রান্ত ঋণ, এটা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় রয়েছে। কারোর কারোর ক্ষেত্রে সেটা পাবে, কোনো গৃহ সংক্রান্ত ঋণ রয়েছে, কারোর গাড়ি কেনার ঋণ রয়েছে, কারোর বাড়ির বিভিন্ন গ্যাজেটস এর ঋণ রয়েছে। তো ওভারঅল ইএমআই সংক্রান্ত সমস্যাটা না বৃষরাশি বৃষলগ্নের মানুষের ভীষণভাবে ডিস্টার্ব করেছিল। তারা কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর এই যে দুশ্চিন্তাটা আপনার তৈরি হয়েছিল, থেকে থেকে একটা ট্রাভেলসাম পিরিয়ড যেটা আপনার তৈরি হয়েছিল ঋণ সংক্রান্ত ম্যাটার নিয়ে, সেখান থেকে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। আপনার ঋণ সংক্রান্ত ম্যাটারগুলোর একটা রিকভারির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। ওভারঅল ক্ষেত্রে যদি দেখতে হয় না, তাহলে বৃষরাশি বৃষলগ্নের যে চাকরির ক্ষেত্রটা সেখানেও কিছু ইমপ্রুভমেন্ট থাকবে। কারণ চাকরির ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ পরিশ্রম করছিলেন, খাটছিলেন, রেকগনিশন তৈরি করতে পারছিলেন না, বা আপনি যতটা পরিশ্রম করছিলেন তার এগেনস্টে কিন্তু আপনার রেমুনারেশনটা সেই অর্থে বেরোচ্ছিল না, বা আপনার স্যালারি স্ট্রাকচার হয়তো সেই অর্থে দাঁড়াচ্ছিল না। আপনি ভালো জায়গায় ইন্টারভিউ দিচ্ছিলেন কিন্তু কোথাও গিয়ে সেই ইন্টারভিউ গুলো কিন্তু আপনার ক্র্যাক করছিল না। এই যে জায়গাগুলো বৃষরাশি বৃষলগ্নের মানুষ, কিন্তু জানুয়ারি মাস থেকেই আপনি আপনার কর্মক্ষেত্রের কিছু শুভ পরিণাম, কিছু সফলতার জায়গা, নতুন চাকরি প্রাপ্তি, আরো ইমপ্রুভমেন্ট, কিছু চাকরি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। এবং সব থেকে বড় কথা, কর্মক্ষেত্রে চলা জায়গায় জটিলতা, শত্রুতা, কর্মক্ষেত্রের জায়গায় চলা কম্পিটিশন, কর্মক্ষেত্রের পরিবেশগত যে সমস্যাটা আপনার তৈরি হচ্ছিল সেখান থেকে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। তবে যেটা হতে পারে সেটা হচ্ছে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির মার্গী গতি দৃষ্টি পড়ছে, তো বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কর্ম করছেন না তাদের এই মুহূর্তে বাড়ির কাছাকাছি কর্ম বা বাড়ির কাছাকাছি কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে যেটা বেটার হবে, এখানে কিন্তু আপনার কিছু পুরনো টাকা পয়সা উদ্ধার করতেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সুবিধা আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যদি বিজনেস সংক্রান্ত ম্যাটারে বলতে হয় তাহলে প্রথমেই বলবো শত্রুতা রিলেটেড সমস্যাগুলো মিটছে, বিজনেসের ক্ষেত্রে ঋণ সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে। ইন্টারেস্টিং জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনি এই মুহূর্তে আপনার কন্ট্যাক্টসকে বৃদ্ধি করতে পারবেন, অত্যন্ত বেশি পরিমাণে আপনার কন্ট্যাক্টস বৃদ্ধি পাবে এবং বিজনেসে কিন্তু অতিরিক্ত পরিমাণে ক্লায়েন্টের চাপ, ক্লায়েন্টের একটা প্রেশার, আপনার কাস্টমারের একটা চাপ আপনি কিন্তু এই মুহূর্তে ভীষণ রকম ফিল করতে পারেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে থাকেন।
পুরনো কোনো বিজনেস, মানে যে বিজনেসটা আপনার দীর্ঘদিন লসেসে চলছিল, আপনি কিছুতেই সেটাকে প্রফিটে কনভার্ট করতে পারছিলেন না, প্ল্যানিংস করতে পারছিলেন না প্রপারলি, তারা কিন্তু সেই আপনার লসেস বিজনেস নিয়ে একটা কিন্তু প্রপারলি প্ল্যানিংস এর জায়গা তৈরি করতে পারবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে আরো একটা কথা বলে রাখি, বিজনেসে কিন্তু এই মুহূর্তে ইনভেস্ট করতে গেলে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু সচেতন সেটা কিন্তু থাকতে হচ্ছে। দ্বিতীয়ত আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো, বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর আপনার বিজনেসের জায়গায় যে পুরনো শত্রুতা, যে সমস্যাগুলো ছিল, বা এই মুহূর্তে বিজনেসের জায়গায় নতুন কোনো আপনার প্ল্যানিংস, যেমন আপনি বিজনেসকে বৃদ্ধি করতে গিয়ে কিছু প্ল্যানিংস করছিলেন, সেই প্ল্যানিংস গুলো কিন্তু প্রপারলি এক্সিকিউট বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে অবশ্যই অবশ্যই হতে চলেছে, এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু থাকছে না। তৃতীয়ত আমি বলবো, আনএক্সপেক্টেড কিছু মানি আপনার কাছে কিন্তু এই মুহূর্তে আসতে পারে। সে আপনি চাকরি করুন, বিজনেস করুন, কি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন, বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই মুহূর্তে কিছু কিছু জায়গায় আপনার কিন্তু আনএক্সপেক্টেড কিছু মানির জায়গা থাকবে, কিছু আনএক্সপেক্টেড মানি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু তৈরি হবে। এবং বিশেষ বিশেষ করে যারা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ বিশেষ অ্যালিগেশনের শিকার হয়েছিলেন, দুর্নামের শিকার হয়েছিলেন, যারা বিভিন্নভাবে কিন্তু একটা বদনাম খাচ্ছিলেন, বদনামের ভাগিদার হচ্ছিলেন, সেই বদনামের জায়গা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের এবার ঘুরতে চলেছে। তার কারণ দ্বাদশে দেবগুরু বৃহস্পতি, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই বদনাম, দুর্নাম, আপনাদের অ্যালিগেশনের শিকার হওয়া বা কোনো কোনো টক্সিক রিলেশনশিপ থেকে আপনার কষ্ট পাওয়া, এই যে জায়গাগুলো, এখানে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট দেবগুরু বৃহস্পতি অবশ্যই অবশ্যই নিয়ে আসবে। সন্তান প্রাপ্তির মতন কিছু শুভ ঘটনা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে এই মুহূর্তে ঘটতে পারে। তবে বিবাহের স্থান কিন্তু এখনই খুব একটা ম্যাচিওর করবে না। নতুন বিবাহের ক্ষেত্রে আমি বলবো এপ্রিলের পরবর্তী সময়টা বৃষরাশি বৃষলগ্নের জন্য স্টেবল সময় থাকবে। কিন্তু আবারও বলছি, এই মুহূর্তে পুরনো কোনো রিলেশনশিপ, তৃতীয় কোনো রিলেশনশিপ, টক্সিক কোনো রিলেশনশিপ বৃষরাশি বৃষলগ্নের মানুষ সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এখানে আরো একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে বলে রাখি, দেখুন আনএক্সপেক্টেড মানির কথা বললাম এবং অষ্টমেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, তারপর আনএক্সপেক্টেড মানির জায়গা থাকছে, কিন্তু এখানে কিন্তু লোভের বশবর্তী বৃষরাশি বৃষলগ্নের মানুষ হতে যাবেন না। একটা ফ্যান্টাস্টিক জায়গা থাকছে যারা কিন্তু স্টেজ পারফরমেন্স করছেন, যারা অভিনয় করছেন, নাচ করছেন, গান করছেন, বিভিন্ন আর্টিস্টিক্যাল কাজ করছেন, তারা নিজেদের কাজকে কিন্তু বহু মানুষের সামনে আপনি কিন্তু এখন মানে বিশেষ করে অন্য মানুষের সামনে আপনি কিন্তু নিয়ে আসতে পারেন। তার কারণ অষ্টমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো আপনারা যারা অভিনয় জগতে একদম চান্স পাচ্ছিলেন না, বা অভিনয় জগতে আপনি প্রপারলি সুযোগ পাচ্ছিলেন না, বা সুযোগ পেলেও সুযোগটা কিন্তু প্রপারলি কাজে লাগাতে পারছিলেন না, বা হয়তো কথা হয়েছিল কারোর সঙ্গে কিন্তু আপনি চান্স পাচ্ছিলেন না কোনোভাবে, আজকাল আজকাল এরকম করছিল, তাদের জন্য কিন্তু এই ট্রানজিট অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে, যারা কিন্তু বিশেষ করে স্টেজ পারফরমেন্স, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন। আবার যারা বিভিন্ন রকম গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড সংক্রান্ত কাজ করছেন, ফ্যাশন ওয়ার্ল্ড ওরিয়েন্টেড সংক্রান্ত কাজ করছেন, তাদের জন্য এই সঞ্চার কিন্তু অত্যন্ত স্টেবল সঞ্চার এটা হতে চলেছে, এখানে সন্দেহের কোনো জায়গা নেই। এই সঞ্চার বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিছু ট্যুর করাবে, কিছু ক্ষেত্রে কোনো স্পিরিচুয়াল ট্যুর করাবে, স্পিরিচুয়াল জ্ঞান কিন্তু আপনার এই মুহূর্তে লাভ হতে পারে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতি বসে আছে, তার মানে স্পিরিচুয়াল ক্ষেত্র থেকে কিছু উন্নতি বৃষরাশি বৃষলগ্নের মানুষের হতে পারে। কিছু ক্ষেত্রে সুপার ন্যাচারাল কোনো পাওয়ার বা মানে কোনো কিছুর একটা মানে আগাম কোনো বার্তা এই মুহূর্তে কিন্তু আপনি একটা বহন করতে পারবেন, আগাম কোনো বার্তা আপনি কিন্তু এই মুহূর্তে পেতে পারেন। এবং সব থেকে বড় কথা, দ্বাদশে গুরু বৃহস্পতি বসে থাকা মানে আপনার ক্ষেত্রে কিন্তু একটা আর্টিফিশিয়ালি কবচ বা রক্ষা কবচ কিন্তু তৈরি হচ্ছে। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষ বহু সমস্যার এরকম সমাধান করতে পারবেন যে সমস্যাগুলো আনএক্সপেক্টেডলি আপনার জীবনে কিন্তু তৈরি হয়েছিল এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে যে ড্যামেজ জায়গাগুলো ছিল, ধরুন আপনার রিলেশনশিপ ড্যামেজের কোনো জায়গা ছিল, বিজনেস ড্যামেজের কোনো জায়গা ছিল, চাকরির ক্ষেত্রে ড্যামেজের কোনো জায়গা ছিল, পড়াশোনার জায়গায় কোনো ড্যামেজের জায়গা ছিল, সেখানে কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। Higher studies, basic level education দুটোকেই কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আপনাদের ফোর্থ হাউসকেও যেমন দৃষ্টি দিচ্ছে, আপনাদের এইট হাউসকেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার মানে বৃষরাশি বৃষলগ্নে যারা কিন্তু বিশেষ করে হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নতুন করে হায়ার স্টাডিজে অ্যাডমিশন নিতে চাইছিলেন, তাদের জন্য তো অত্যন্ত স্টেবল রেজাল্ট। এবং হায়ার স্টাডিজের কোনো পরীক্ষা দেওয়ার জন্যও কিন্তু দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার অত্যন্ত স্টেবল হচ্ছে বৃষরাশির জন্য। এবং ফোর্থ হাউসের দৃষ্টি, তার মানে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু একটা স্টেবল রেজাল্ট তৈরি করবে। প্রপার গুরু লাভ আপনার হতে পারে, আপনার শিক্ষকের প্রপারলি সান্নিধ্য আপনি পেতে পারেন, শিক্ষকের প্রপারলি গাইডেন্স আপনি পেতে পারেন এবং সর্বোপরি আপনি এই মুহূর্তে কম্পিটিশনের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল আপনি ফেস করতে পারেন যদি আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন। এটা তো গেল বৃষ রাশি সাপেক্ষে বা বৃষ লগ্ন সাপেক্ষে কিরকম রেজাল্ট দিতে পারে। এবার আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনায় চলে আসি। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন তাহলে প্রথমেই আপনাকে বলবো আপনার কিন্তু বেশ কিছু ড্যামেজ জায়গা সেটা কিন্তু এখন রিকভারি আপনি করতে পারবেন। আপনার প্রথম কথা হেলথ, সেটা আপনার রিকভারি হবে। আপনার বাড়িতে যদি কোনো সমস্যা থাকে, ফ্যামিলিগত ম্যাটার্সে যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকে আপনি একটা রিলিফমেন্ট সেটা কিন্তু করতে পারছেন। আপনার ঋণ সংক্রান্ত কিছু ম্যাটার সেটা কিন্তু আপনি একটা রিলিফমেন্টের জায়গা এখানে তৈরি করতে পারছেন। কৃত্তিকা নক্ষত্রের বিশেষ করে মানুষকে বলবো আপনাদের এই মুহূর্তে বন্ধু বান্ধবদের জায়গা, আপনাদের সোশ্যাল লাইফের জায়গাটা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনাকে দেবে। এখানে যদি আপনার কোনো অসুবিধা থেকে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকে কিন্তু আপনি এই মুহূর্তে নিজেকে একটা রিলিফমেন্ট সেটা করতে পারবেন। এখানে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের একটা ইন্টারেস্টিং ফেজ আছে। যদি আপনি বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, দেবগুরু বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে সঞ্চার করবে তার পরবর্তী সময় মানে 17ই এপ্রিল এবং তার পরবর্তী সময় বৃষরাশি বৃষলগ্নের কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু বিদেশে যাওয়া অবশ্যই আপনারা কিন্তু যেতে পারেন। বিদেশে গিয়ে সেটেল হওয়া সেটা কিন্তু আপনি হতে পারেন। বিদেশি অর্থে ইনকাম সেটা কিন্তু আপনি অবশ্যই এই সময় করতে পারেন। এবং যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ তাদের পুরনো কোনো রিলেশনশিপ মানে বিশেষ করে লাভ রিলেশনশিপ এবং দাম্পত্য রিলেশনশিপ, এই দুটো রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। এডুকেশন পার্টেও কিছু সুবিধা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। যদি আপনি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে শত্রুতার জায়গা কিন্তু এই মুহূর্তে অনেকটা কমাতে আপনি কিন্তু পারবেন। ঋণ সংক্রান্ত জায়গাগুলো আপনি কিন্তু অনেকটা রিকভারি করতে পারবেন। এবং সর্বোপরি আপনার কিন্তু বাইরে পড়ে থাকা কোনো টাকা, মানে যার থেকে আপনি টাকা উদ্ধার করতে চাইছিলেন তাদের কাছ থেকে কিছু টাকা উদ্ধার আপনি কিন্তু এই সময় করতে পারবেন।
তৃতীয়ত, আপনাদের যদি কোনো প্রপার্টি ক্ষেত্রে লিটিগেশন থাকে, প্রপার্টির ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি অবশ্যই অবশ্যই পেতে পারেন। সন্তান প্রাপ্তির জন্য কিন্তু রোহিণী নক্ষত্রের এই সময়টা ভালো। কিছু ক্ষেত্রে নতুন রিলেশনশিপও কিন্তু রোহিণীর মানুষের এই সময় বিল্ড আপ করতে পারে। নতুন কোনো রিলেশনশিপে যেতে পারেন, লাভ রিলেশনশিপ আপনার এই মুহূর্তে তৈরি হতে পারে এবং এই রিলেশনশিপ গুলো কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করে দেবে। ফাইন্যান্সিয়াল জায়গা থেকে কিন্তু রোহিণীর মানুষ বেশ কিছুটা সুবিধা এই ট্রানজিটের ফলে আপনি পাবেন এবং আপনি লক্ষ্য করবেন, আপনি যদি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে বৃহস্পতির মার্গী গতিতে ফেরা আপনি কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ইমপ্রুভমেন্ট এখানে তৈরি করতে পারবেন এবং আপনি দেখবেন আপনি এই জায়গাগুলো থেকে কিন্তু বেশ একটা একটা কি বলবো, একটা মোটামুটি একটা ভালো ফেজ আপনার থাকবে, যে ফেজটা কিন্তু আপনার জন্য অত্যন্ত বেটার থাকবে। এখানে রোহিণী নক্ষত্রের মানুষকে আরো একটা কথা বলে দিই, যে সকল রোহিণী নক্ষত্রের মানুষ যারা কিন্তু পেটের কোনো সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, আপনার ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে কোনো সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে। হেলথ পার্টেও কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি আপনি নক্ষত্র হয়ে থাকে মৃগশিরা নক্ষত্র, তাহলে আমি আপনাকে বলবো এই সময় আপনাকে কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে একটা বিরাট সফলতার জায়গা তৈরি করবে এবং এই মুহূর্তে আপনার কোনো প্রপার্টিস কেনা বা প্রপার্টিসে কোনো ইনভেস্টমেন্ট আপনার কিন্তু এই সময় 100-এ 100% হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নতুন কোনো প্রপার্টিস আপনি কিন্তু এই সময় ক্রয় করতে পারেন। যে সকল মৃগশিরা নক্ষত্রের মানুষ বাস্তু সংক্রান্ত সমস্যা বা প্রপার্টিস রিলেটেড কোনো সমস্যা নিয়ে বিশেষভাবে কষ্ট পাচ্ছিলেন বা আপনার সব থেকে বড় কথা কোনো লিগাল সমস্যা চলছিল, কোনো কোর্ট কেসের সমস্যা চলছিল, সেখান থেকেও কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ একটা রিলিফমেন্ট পেতে পারেন। পুরনো কোনো জটিল সমস্যা, ধরুন বহুদিন ধরে কোনো একটা জটিল সমস্যা আপনাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে রেখেছিল, সেই জটিল সমস্যা থেকে আপনি কিন্তু এখন বেরিয়ে আসতে পারেন। কোনো টক্সিক রিলেশনশিপ বা কোনো এমন রিলেশনশিপ যে রিলেশনশিপটা কিন্তু আপনার জন্য খুব একটা সুমধুর নয়, সেই রকম কোনো রিলেশনশিপ থেকে কিন্তু আপনারা এই মুহূর্তে মুক্তি পেতে পারেন যদি আপনি বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। সব থেকে বেটার যেটা মৃগশিরা নক্ষত্রের মানুষের হবে আপনাদের সন্তান প্রাপ্তি, সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছু শ্রীবৃদ্ধির জায়গা মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকবে এবং নতুন চাকরি প্রাপ্তির জায়গা বা চাকরি যাদের চাকরিহীন অবস্থায় বসে আছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির জায়গা কিছু তৈরি হবে এবং কারেন্ট কোম্পানির থেকে বেটার কোনো কোম্পানিতে আপনাদের কিন্তু কিছু রিক্রুটমেন্ট সেটাও কিন্তু মৃগশিরা নক্ষত্রের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। বৃহস্পতির এই সঞ্চার আপনাদের জন্য অনেক সফলতার জায়গা নিয়ে আসুক এই কামনাই করি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।